জাতীয়তাবাদী দল বিএনপি 12 নম্বর পৃথিমপাশা ইউনিয়নের কাউন্সিল অনুষ্ঠিত হবে। সবাই আপনার ভোট প্রয়োগ করবেন, এটা গণতন্ত্র অধিকার, এবং আহ্বান করি শান্তি শৃঙ্খলাভাবে যেভাবে সুন্দর হয়, আমরা সবাই আসবেন, এই বলে আমার ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করলাম।
আলী আমজাদ স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হবে। 10 ঘটিকা থেকে অনুষ্ঠান শুরু হবে। আপনারা যথাসময়ে অনুষ্ঠানে আসবেন। আমাদের এই অনুষ্ঠান সফল হোক, সার্থক হোক। যারা প্রার্থী রয়েছেন সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
2025 শনিবার ঐতিহ্যবাহী 12 নং পৃথিমপাশা ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিল অধিবেশন, এই উপলক্ষে আজকে আমাদের 12 নং পৃথিমপাশা ইউনিয়নের বিএনপির কাউন্সিলর সামগ্রী কার্ড, গেঞ্জি এবং ক্যাপ, যেটা অত্যন্ত অতীব জরুরি এবং যে কার্ডটি না দিলে ভোটাধিকার প্রয়োগ করা যাবে না, সেই কার্ডটি এবং গেঞ্জি এবং ক্যাপ বিতরণের অনুষ্ঠান। ইতিমধ্যেই আপনারা জানলে খুশি হবেন যে পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের সহযোগিতায় একটি ঐতিহাসিক কাউন্সিলের প্রস্তুতি সম্পন্ন হয়েছে আলী আমজদ সরকারি উচ্চ আলী আমজদ স্কুল অ্যান্ড কলেজ মাঠে। সেই সম্মেলনকে কেন্দ্র করে রবিরবাজার তথা অত্র অঞ্চলের বিশেষ করে 4-5টি ইউনিয়নের নেতাকর্মীদের মধ্যে যে উচ্চাশা এবং আমাদের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, একটি সফল নেতৃত্ব তৈরি করা এবং ভোটাধিকারের মাধ্যমে এই প্রথম কুলাউড়ার ইতিহাসে 13টি ইউনিয়নে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, অর্থাৎ তৃণমূলের ভোটের মাধ্যমে 459 ভোট, সেই ভোটের মাধ্যমে কাউন্সিল সম্পন্ন হবে। সেই কাউন্সিলে আমরা ভোটারদের প্রতি এবং প্রার্থীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে, আপনারা সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে আপনারা সেই ভোট এবং কাউন্সিল সম্পন্ন করতে সর্বাত্মক সহযোগিতা করবেন, কারণ এই ভোট এবং কাউন্সিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যই যে আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত সন্নিকটে, যে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমরা বিগত 17 বছর এই ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনে লড়াই সংগ্রাম করেছি একটি ভোটের জন্য। সেই ভোটটি আমাদের সামনে রেখে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে, ধানের শীষে ভোট দিব সেই সামনে রেখে আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত এবং ঝালিয়ে নেওয়ার এই প্রস্তুতি আমরা সম্পন্ন করার প্রয়াস নিচ্ছি। আমি বিশ্বাস করি এই সম্মেলনের মাধ্যমে তৃণমূলে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় মা বোন সহ শিশু, ছাত্র সকলের ক্ষেত্রে যে উত্তেজনা এবং উচ্ছ্বাস তৈরি হয়েছে, সেটি যেন আমরা জাতীয় সংসদে ধানের শীষের পক্ষে গণজোয়ার তৈরি করতে পারি, সেই প্রত্যাশা এবং সহযোগিতা কামনা করে আমি আবারও 12 নং পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক কমিটির সদস্য এবং সম্মানিত প্রার্থী এবং কাউন্সিলরবৃন্দ, আপনারা আপনাদের ভোটটি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল লাইনে দাঁড়িয়ে আপনার কার্ডটি হাতে নিয়ে আপনারা ভোট দেবেন এবং আমাদের এই কাউন্সিল অধিবেশনকে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং আপনাদের ইচ্ছা মতো আপনাদের মনোনীত প্রার্থী নির্বাচিত করবেন, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক। এখানে আপনাদের কেউ বাধা দেবে না, কোনো ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। সর্বক্ষেত্রেই আমরা আইন শৃঙ্খলা সহ শান্তি শৃঙ্খলা রক্ষায় আমরা বদ্ধপরিকর। কাজেই আপনাদের দেশ ও প্রবাসে পৃথিমপাশা ইউনিয়নের যারা আছেন, যারা ইতিমধ্যেই এই কাউন্সিলকে কেন্দ্র করে তাদের হাতকে প্রসারিত করেছেন, বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই কাউন্সিলের জন্য প্রায় অনেক টাকা প্রয়োজন, সেই টাকা সাহায্য করেছেন। আমি তাদের কারোর নাম না নিয়ে যারা ইতিমধ্যেই আমাদেরকে এই কাউন্সিলে সম্মেলনে সহযোগিতার হাত প্রসারিত করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আগামীর প্রত্যেকটি কাউন্সিলে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সহযোগিতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।